প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি টার্কির মাংস দিয়ে চাল কুমড়া রান্না করলাম। আমরা মেয়েরা তো কম বেশি সবাই রান্না করি, সবার রান্নায় অনেক স্বাদ হয়। আজকে আমি আমার রান্নাটা শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে কমেন্টে জানাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন আশা করি। তো আমি রান্নার জন্য প্রথমে চাল কুমড়াটা পিস করে নিয়েছি। এরপরে চুলায় পাতিল বসিয়ে দিয়ে তেজপাতা, লং, এলাচ, দালচিনি ও কয়েকটা গোলমরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে একটু হালকা ভেজে নেব। এত পেঁয়াজ হালকা ভেজে একটু নরম হয়ে আসলে অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। এই পর্যায়ে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি, আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, লবণ পরিমাণ মতো। এখন ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেব। মরিচটা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। এবার একটু পানি দিয়ে এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো শেষ হয়ে গেলে আগে থেকে পরিষ্কার করে রাখা টার্কির মাংসগুলো দিয়ে দেব। টার্কি কিন্তু অনেক শক্ত হয়, এটা দোকান থেকেই ড্রেসিং করে পিস করে আনা হয়েছে। আমি মাত্র পরিষ্কার করেই দিলাম ধুয়ে। স্কিন সহ দিবেন, স্কিনটা অনেক ভালো লাগে খেতে। তো এবার মাংস দিয়ে একটু নেড়েচেড়ে আর একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। গরুর মাংসের মতো এই মাংসটা ভালোভাবে কষিয়ে নেবেন, এতে টেস্ট অনেক বেশি হয় কষিয়ে রান্না করলে। তো ঢাকনা তুলে তুলে কিছুক্ষণ পর পর আমি নেড়ে দেবো যাতে নিচের দিকে লেগে না যায়, কারণ নিচের দিকে লেগে গেলে স্বাদটা নষ্ট হয়ে যায়, একটু বাজে গন্ধ হয়। নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে আমি কষিয়ে নেব। এ পর্যায়ে চুলার ফ্লেমটা মাঝারিতে রাখবেন। বেশি ফ্লেমে রান্না করলে আপনার পানি শুকিয়ে গেলে ভালোভাবে কষিয়ে নিতে পারবেন না। এবার মাংসগুলো ভালোভাবে কষিয়ে চাল কুমড়াগুলো দিয়ে দেব। চাল কুমড়া দেওয়ার আগে মাংসটা ভালোভাবে কষিয়ে নেবার চেষ্টা করবেন, অর্ধেকের চেয়ে বেশি কষিয়ে ফেলবেন। এবার আমি চাল কুমড়া দিয়ে আবার নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে চাল কুমড়া সিদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে নেব।
একটু ঢাকনা দিয়ে দেব চাল কুমড়া নরম হয়ে আসার জন্য। টার্কির মাংস খেতে কিন্তু অসাধারণ, অনেক উপকারী এটা স্বাস্থ্যের জন্য। এই দেখুন চাল কুমড়াটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দেব। পানির পরিমাণটাও আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেরকম ঝোল পছন্দ করেন। তো আমি একটু মাখা মাখা টাইপের করব। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, চাল কুমড়াও সেদ্ধ হয়ে গেছে। আমি এখন নেড়ে চেড়ে একটু বেশ পাঁচ পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। যেহেতু কষানোর সময় মাংস চাল কুমড়া দুইটাই সেদ্ধ হয়ে গিয়েছে। দু চার মিনিটের মতো একটু রান্না করে নেব। ফাইনালি আমার টার্কির মাংস দিয়ে চাল কুমড়া রান্না রেডি। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।